হাত পায়ে তেলপানি দিয়া এহনই পড়তে বয়।
ওই তারে আব্বা ঘুমাইতেছে, আস্তে কথা ক। তিনটা বাজে, সবার পুকুরে যাওয়ার কথা না, তুই আহস না কে? আব্বা যাই গেছিল তাই। তুই এক মিনিট খাড়া, আমি এখনই আইতেছি, খাড়া। আমিও পলাই আইছি ভাই। আমি মা পইলে আমার পোলারে কমু যা জিলে আপনি জিন্দেগি। আব্বা উঠার আগে আমার যাওয়া লাগবো গা ভাই।
যাইস এক লাভ তো দে। বাপ মানে চাপ ভাই।
ঠিক কইছ। মা, গামছাটা একটু দাও তো, শীত করতেছে, তাড়াতাড়ি দাও।
কিরে এতক্ষণ কই ছিলি তুই? পড়া বাদ দিয়া কই গেছিলি?
না না, ইয়ামিন আইছিল, ওর লাগে বাইরে দেখা করতে গেছিলাম একটু।
তোরে যে কইছিলাম শৈলে তেলপানি দিতে, দিছিলি?
দিছিলাম তো।
দেহি তোর হাত এদিকে আন দেহি। এই তোর তেলপানি দেওয়ার নমুনা। মিছা কথা কোয়ার আর জায়গা পাচ না না। এই বয়সেই মিছা কথা কোয়া শিখা গেছে তোমার পোলা, আর তো দিন পইরাই রইছে।
আর কোনোদিন মিছা কথা কমু না আব্বা, সত্যি কইতাছি। যা শরীরে তেল মানে দে, এখনই বই নিয়ে বয়, যা তাড়াতাড়ি। আর একবার জানি না কল লাগে। দোষ করলে আমার পোলা। মাস্টার আবার কথায় আমাগো গ্রামের জীবন ইউটিউবে তুইলা ধরছি, বালাই মানুষ দেখতাছে। ওই যে কি জানি কয় না, সাবস্ক্রাইব নাকি, ওইটাও করতাছে, লাইকও দেয়, খালি কি লেগে জানি কমেন্টই করেন।